রাতুল ভাই দেখেন তো এই গাড়িটা কোন মডেলটা বাংলাদেশের বর্তমান?
এটা তো ভাই কারিজমা 210
কারিজমা 210 হায়ার সিসির দ্বিতীয় সেটআপ বাংলাদেশে ঢুকছে আর কি।
সেটা আবার কি বাংলাদেশে?
হ্যাঁ, একেবারে এক মাস চলা গাড়ি, কারিজমা XMR, এটা 1500-র মতো চলা।
ওরে রে, এক মাস চলা গাড়ি,
আর এটার পরে দেখেন এই যে 8 দিন চলা এফজেডএস ভার্সন 2, 8 দিন চলা এফজেডএস ভার্সন 2।
মাত্র 8 দিন চলা।
যারা নতুন চায় 8 দিন চলা গাড়ি একেবারে নতুন, তাদের জন্য এইটা।
ওরে রে, হ্যাঁ। আর কি কি গাড়ি আছে ভাই এই পাশে?
এছাড়াও ভাই অনেক গাড়ি আছে, এই যে কেপিআর আছে, আমরা তো কেপিআর তুলি না, কেপিআর ডাবল ডিস্ক এফআই 1400 কিলো চলা, হ্যাঁ 23-এর।
কেপিআর 23-এর,
ফেজার আছে, এফজেড আছে, তারপরে আপনার কি আছে এসএফ আছে বেশ কয়েকটা, এই যে এক হালি এসএফ।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে এদিকে আসেন, ওই যে এসএফ আরো আছে, এসএফ ভিতরে দেখাই, আগে বাইরে দেখাই, 24-এর গাড়ি দেখাই, এক মাস বয়সী,
এক মাস বয়সী।
এক মাস বয়সী এসএফ 24-এর র্যাঙ্ক অন, অনলি এক মাস। তারপরে ভাই এই যে 23-এর ফেজার, 2023-এর ফেজার, একবারে প্যাকেট কন্ডিশন ফেজার।
আচ্ছা, ওরে রে,
তারপরে আর কি আরো বহুত গাড়ি আছে, যারা ছোট চায় তাদের জন্য আছে। তারপরে আপনার গিয়া রাইডার আছে, তারপরে এফআইএবিএস আছে, কার্বোরেটর আছে, জিক্সার।
রেডার।
তারপরে এক নজরে ভাই এই গাড়িগুলো দেখাই, 4B 23, 4B 23 নতুন গ্রাফিক্স, এফআইএবিএস 24, এফআইএবিএস 23 ভার্সন, FI 23, FI 23 version 4, FI ABS 22, আপনার জিক্সার মনোটন 23, 23, 8 দিন চলা 24-এর এফজেড, 22-এর এফজেড, ডিলাক্স 23, 23, হর্নেট 23, এই যে আছে অরেঞ্জ সিলভার, এটা এক মাস কম 24, এখানে আছে 22, এখানে 23, এটা 23, N250 number করা ভাই, হায়ার সিসির মানে প্রথম গাড়ি, এটা আছে রেজিস্ট্রেশন করা, এটাও 23-এর গাড়ি, 24-এর রেজিস্ট্রেশন, এটা আছে 23, 23, এখানে আছে 22-এর মডেল 23-এ কিনা, এখানে আছে এক মাস কম 24।
হুম, আচ্ছা
এছাড়াও আমাদের আরো অন্য দুইটা শোরুম আছে, ছোট সেগমেন্টের মিড রেঞ্জের গাড়ি অনেক আছে, আমরা সব গাড়ি দেখাবো, মিনিমাম 100 গাড়ি দেখাবো।
আচ্ছা, শুরুতে লোকেশনটা বলে দেন ভাই।
শুরুতে আমাদের লোকেশন মিরপুর মাজার রোড, লালকুঠি বড় মসজিদের সাথে, প্লট নাম্বার 11B, bike point. আমাদের মাজার রোড ব্যতীত কোথাও কোনো শাখা বা শোরুম নেই।
আচ্ছা,
পালসার ডাবল ডিস্ক এবিএস, আপনার 22-এর মডেল 23-এ ক্রয় করা, একেবারে ফ্রেশ গাড়ি, 4000 প্লাস চলা, অনলি 1,80,000 টাকা ঈদ অফার, 1,80,000 টাকা ঈদ অফারে।
হুম, 1,80,000 টাকা ঈদ অফার।
এটা অলরেডি বুকিং, এটা আর না দেখাই।
হুম
তারপরে N250 registration করা, অনলি 2 মাস চলা গাড়ি, অফিসিয়াল সার্ভিস বুক পাচ্ছেন, ওয়ারেন্টি পাচ্ছেন কোম্পানিগত, এখনও টায়ারের মার্কও যায় নাই, এবং ডিস্কটা দেখেন একেবারে নতুন, 3000 প্লাস চলা।
হুম,
এটা দিয়ে দিচ্ছি আমরা 3,20,000 টাকায়, রেজিস্ট্রেশন করা N250।
3,20,000। আচ্ছা,
তারপরে পাচ্ছেন 4B single disc, একেবারে ফ্রেশ কন্ডিশনের গাড়ি, 4B single disc পেয়ে যাচ্ছেন আপনার 3000 প্লাস চলা, 3700 কিলোর মতো, অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
হুম,
এটা পাচ্ছেন 1,65,000 টাকা ঈদ অফারে, 1,65,000।
1,65,000। ওকে,
তারপরে 4B x connect, নতুন গ্রাফিক্সের 23-এর ডাবল ডিস্ক এবিএস, একেবারে ফ্রেশ কন্ডিশন, 5000 সামথিং চলা, এটা দিয়ে দিচ্ছি 1,95,000 টাকা ঈদ অফারে।
আচ্ছা,
তারপরে 4B x connect ABS, 22-এর model, 23-এ কিনা, একেবারে সুন্দর কন্ডিশনের একটা গাড়ি, 5500 চলা, এটা দিচ্ছি 1,70,000 টাকায়।
1,70,000,
তারপরে হর্নেট ডাবল ডিস্ক সিবিএস, 23-এর মডেল, 23-এর শেষে কিনা, অফিসিয়াল সার্ভিস ওয়ারেন্টি আছে, 4000 প্লাস চলা, এটা দিচ্ছি 1,80,000-এ, 1,80,000।
1,80,000।
তারপরে আপনার ভিনটেজটা দেখায় দেন, একেবারে ফ্রেশ কন্ডিশনের ভিনটেজ, 22-এর মডেল, 23-এ কিনা, 9000 কিলোমিটার চলা, দিচ্ছি 2,12,000 টাকায়।
আচ্ছা, 2,12,000।
2,12,000 টাকায় আরও 5,000 টাকার মালামাল লাগানো আছে, ladies guard, silencer cover, bumper, bag hook, অনেক কিছু আছে।
এরপর
এরপরে ভাই 3000 চলা এসএফ, টায়ার মার্ক দেখেন, এখনো টায়ার মার্কটাও যায় নাই, একেবারে fresh condition, orange silver FIABS SF, only 3000 plus চলা, অফিসিয়াল সার্ভিস পাচ্ছেন। এটা দিচ্ছি আমরা 3,15,000 টাকায়, 3,15,000।
3,15,000।
এই লাইন শেষ করি।
আচ্ছা, এই পাঁচটা
ডিলাক্স 2023-এর মডেল, 23-এর শেষে কিনা, 10 মাসে কিনা, একেবারে ফ্রেশ, 6 মাস চলা গাড়ি, 2700 কিলোমিটার চলা, 5000 টাকার এক্সট্রা মালামাল লাগানো আছে গাড়িতে। এটা পেয়ে যাচ্ছেন 2,50,000 টাকায়, 2,50,000।
2,50,000। আচ্ছা,
তারপরে পাচ্ছেন ডিলাক্স গ্রে, একেবারে ফ্রেশ কন্ডিশন, 2023-এর মডেল, 23-এর শেষে কিনা, এখনও সার্ভিস ওয়ারেন্টি আছে কোম্পানিগত, 5000 প্লাস চলা, এটা পাচ্ছেন 2,52,000 টাকায়, 2,52,000।
2,52,000। ওকে,
এফজেড ভার্সন 2, 2022-এর গাড়ি, 8000 প্লাস চলা, এটা দিয়ে দিচ্ছি আপনার, ডিস্কটা দেখেন একেবারেই ফ্রেশ, এটা দিয়ে দিচ্ছি 2 লক্ষ টাকায়, 2 লক্ষ টাকায়।
2 লক্ষ টাকায়। ওকে,
তারপরে পাচ্ছেন 8 দিন বয়সের এফজেডএস ভার্সন 2, 24 সালের গাড়ি, আপনার টায়ার মার্কটা দেখেন না ভাই,
অনলি 8 দিন। লাল এখনো,
একেবারে ফ্রেশ, 8 দিন বয়সের অফিসিয়াল সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন, 3-3,500 টাকার মালামাল লাগানো আছে, অ্যাক্সেসরিজ, অনলি 2,20,500 টাকায়।
অনেক এক্সারসাইজ লাগানো দেখি। 2,20,500।
হ্যাঁ, একেবারে নতুন কন্ডিশনের গাড়ি।
ওকে,
তারপরে পাচ্ছেন মনোটন ইয়েলো কালার, 2023-এর গাড়ি, 1,80,000 টাকায়, 1,80,000-এর 23-এর মনোটন ক্লাসিক।
1,80,000 টাকায়। ওকে,
23-এর মনোটন ব্লু কালার, এটা পেয়ে যাচ্ছেন 1,72,000 টাকায়।
1,72,000।
জি।
ওকে,
তারপরে এফআইএবিএস আপনার 22-এর মডেল, 7000 প্লাস চলা, 2,20,000 টাকায়, 2,20,000 টাকায়।
2,20,000,
এফআই ডিক্স, এফআই ডিক্স দুইটাই ভার্সন 4, 1000 এমএল ইঞ্জিন, যেইটা নেন 2,27,000।
2,27,000 করে।
এক্সেসরিজ লাগানো প্রায় 4-5 হাজার টাকা করে এক একটায়।
আচ্ছা,
তারপরে পেয়ে যাচ্ছেন এফআইএবিএস, একেবারেই ফ্রেশ কন্ডিশনের, আপনার অরেঞ্জ সিলভার যেটা, একেবারে ফ্রেশ, 2,57,000 টাকায়।
2,57,000।
জি।
4B
তারপরে পেয়ে যাচ্ছেন 4B 23-এর, একেবারে ফ্রেশ কন্ডিশনের 4B, 4000-এর মতো চলা, নতুন গ্রাফিক্সের, 1,95,000।
23-এ 1,95,000,
জি। তারপরে পাচ্ছেন 23-এর 4B, আগের গ্রাফিক্সের, একেবারে ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি, একেবারে চকচকা ঝকঝকা, ডাবল ডিস্ক এবিএস, 1,75,000 টাকায়।
1,75,000।
জি।
ওকে, এই পাশে ভাই
এই পাশে পাচ্ছেন সুজুকির এসএফ ম্যাট কালার, একেবারে ফ্রেশ কন্ডিশনের গাড়ি, আপনার এই 4000 প্লাস চলা, অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই গাড়িটা দিচ্ছি আপনার 3,10,000 টাকায়, 3,10,000।
3,10,000। ওকে, আচ্ছা 1000,
ভার্সন 4 কিন্তু 1000 ml, এটাও 1000 ml version 4 mat addition, একেবারে ফ্রেশ, 5000 প্লাস চলা, অফিসিয়াল সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন। এটা দিচ্ছি অনলি 3 লক্ষ টাকায়, 3 লক্ষ টাকায়।
3 লক্ষ টাকায়।
ব্ল্যাক নিয়ন, ব্ল্যাক নিয়ন যেইটাই নেন 2,98,000-তে, 23-এর মডেল ভার্সন 4 1000 ml engine.
আচ্ছা আমি একটু দেখাই দিই ভালো করে, যেটা নিবে কত?
জি দেখায় দেন, যেটাই 2,98,000, ঈদ অফারে কিন্তু দামাদামি করা যাবে না।
ওকে, এই পাশে
এই পাশে ফেজার 2022 মডেল, একেবারে ফ্রেশ কন্ডিশনের গাড়ি, 6000 প্লাস চলা, একেবারে ফ্রেশ। এটা দিচ্ছি আমরা অনলি 2,40,000 টাকায়, 2,40,000।
2,40,000। আচ্ছা এ পাশে কেপিআর।
তারপরে লিফানের কেপিআর, একেবারে ফ্রেশ কন্ডিশনের গাড়ি, এখনো টায়ার মার্কও যায় নাই, অনলি 1400 কিলো চলা, 2,30,000-এর গাড়ি, এফআই কিন্তু এটা ভাই, ফুয়েল ইনজেকশন।
হুম হুম হুম,
এটা দিচ্ছি আপনার অনলি 1,80,000-এ, 1,80,000।
মাত্র 1,80,000। আচ্ছা
কারিজমা XMR, এটা দিচ্ছি আপনার 3,80,000 টাকায়, এক মাস বয়সের গাড়ি, এক মাস বয়সের গাড়ি, অনটেস্ট অবস্থায় আছে, নতুন গাড়ি ভাই।
3,80,000 টাকায় এক মাস বয়সের গাড়ি, এটা তো অনটেস্ট অবস্থায় আছে। আচ্ছা এ পাশে, এ পাশে হুম
N160 2023-এর গাড়ি, 23-এর শেষে কিনা, এখনো টায়ার মার্ক, রাবারের অপশন, এদিকে আসেন, এই যে টায়ার মার্ক এখনো কিন্তু যায় নাই, একেবারে নতুন গাড়ি, টায়ার মার্কও যায় নাই।
হুম
এটা দিচ্ছি আমরা অনলি 3500 কিলোমিটার চলা, অফিসিয়াল সার্ভিস পাচ্ছেন 2,30,000 টাকায়, 2,30,000।
2,30,000। পিছনে আরেকটা আছে
পিছনে আছে 5000-এর মতো চলা N160, এটাও 23-এর মডেল, ইঞ্জিনের কন্ডিশনটা একটু দেখা দেন, একেবারে ফ্রেশ। এটা দিচ্ছি আমরা 2,25,000 টাকায়, 2,25,000।
2,25,000। আচ্ছা বাইরে তো আরো অনেক গাড়ি আছে, ওগুলা প্রাইস বলা হয়নি, এই যে এখন আমরা প্রাইস বলে দিব।
জি।
এই যে কার্বোরেটর আছে একটা ভাই,
কার্বোরেটর 23-এর মডেল ভাই, 6000-এর মতো চলা, গাড়ির ইঞ্জিনটা এবং কন্ডিশনটা একটু দেখা দেন, একেবারে ফ্রেশ কন্ডিশনের গাড়ি, আলাদা বাম্পার, এক্সট্রা মালামাল লাগানো আছে, 23-এর গাড়ি, কার্বোরেটর এডিশন, ঈদ অফারে 2,08,000 টাকায়।
23-এর 2,08,000।
জি।
ওকে,
ফ্যাশন প্রো এক্সটেক ভাই, এটা আমার নিজে চালানোর গাড়ি, একেবারে ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি, ডিজিটাল প্লেট আজকেই লাগায় নিয়ে আসলাম, এখনো ওয়াশ করি নাই গাড়ি, আজকেই শোরুমে এটা দিয়ে দিলাম, নতুন আর একটা নিছি তো আজকে বৃহস্পতিবার মালিকানা করে নিলাম।
এটা না আপনি নিজে চালাইতেন ভাই?
এটা দিয়ে দিচ্ছি 1,10,000 টাকায়, 6 মাস ইউজ করা গাড়ি, 23-এর মডেল, 23-এর ডিসেম্বরের রেজিস্ট্রেশন।
ওকে,
আজকে আসছে ভাই ভার্সন 4 FIABS naked version, 2,55,000, 2,55,000।
2,55,000।
তারপরে রাইডার 2022-এর গাড়ি, 23-এর গাড়ি এটা ভাই, 23-এর রাইডার 2023-এর, একেবারে ফ্রেশ কন্ডিশন, আজকেই আসছে, এখনো ওয়াশ করা হয় নাই।
রেডার
চাকার কন্ডিশনটা একটু দেখায় দিন, ডিস্কের কন্ডিশন, লাল কালারের গাড়ি, 1,22,000 টাকায়, 1,22,000।
1,22,000।
এটা কি 24-এর ভাই?
24-এর র্যাঙ্কন, যারা এসএফ নতুন নিতে চাচ্ছেন 10,000 টাকার মালামাল লাগানো আছে, লেডিস গার্ড, ব্যাগ হুক, দামি একটা বাম্পার, আলাদা আরো অনেক কিছু লাগানো আছে, এটা বললাম না। টোটাল গাড়িতে এই যে সাইডে সাইলেন্সারের উপরে এক্সট্রা কভার, যতটুকু যা করা যায় এই গাড়িতে সব করা আছে। এক মাস বয়সের গাড়ি 3,20,000 টাকায়, 24-এর মডেল, এক মাস চলা গাড়ি, একদম স্পেশাল এডিশন।
হুম হুম ওকে, এই পাশে ফেজার, ফেজার এটা কত মডেল ভাই?
23-এর মডেল ভাই, 23-এর মডেল, 3,25,000 টাকার গাড়ি, টায়ার মার্ক এখনো যায় নাই, একেবারে নতুন কন্ডিশন।
23-এর মডেল।
ডিস্কটা একটু দেখায় দেন, 5,000 প্লাস চলা, অফিসিয়াল সার্ভিস আছে, যেখানে ভয় নাই সেখানে অফিসিয়াল সার্ভিস আছে।
হুম
5,000 প্লাস চলা, 2,80,000 টাকায়, 23-এর মডেল ফেজার, তাও রেড কালার।
ওকে, এবার আমরা ভিতরে ঢুকি।
হ্যাঁ,
আচ্ছা, এই শোরুমে আসলে কিন্তু আপনারা সব 125 সিসি, 110 সিসি যেগুলো নতুন কন্ডিশনে নিতে চান সেগুলো কিন্তু পেয়ে যাবেন আজকের এই ভিডিওতে। আচ্ছা ভাই, এখান থেকে শুরু করবেন কোথা থেকে? রেডার।
এটা রাইডার দিয়ে শুরু করি।
হুম হুম
ইয়েলো কালার রাইডার, 2022-এর গাড়ি, অনলি 1,18,000 টাকা Eid offer, Eid offer.
Eid offer
Raider 22-এর গাড়ি 1,15,000 টাকা ঈদ অফার, কোনো দামাদামি করা যাবে না আসার পরে, একদম ক্লিয়ার কাট। 22-এর গাড়ি 1,22,000 ঈদ অফারে, 25-এর গাড়ি 22 করে দিছি। সুজুকি সামুরাই, এটা 150 সিসির গাড়ি, একেবারে ফ্রেশ কন্ডিশন, 22-এর মডেল, 6000 প্লাস চলা, এটা দিয়ে দিচ্ছি 100-এর দামে অনলি 98,000 টাকায়, 98,000 টাকায়।
98,000,
স্ট্রাইকার 2022-এর গাড়ি ঈদ অফারে অনলি 90,000 টাকায়, অনলি 90,000 টাকায়।
অনলি 90,000। ওকে,
মেট্রো প্লাস ডাবল এলইডি 23-এর মডেল গাড়ি, 3100 কিলো চলা, এটা দিচ্ছি অনলি 1 লক্ষ টাকায়, 1 লক্ষ টাকায়।
1 লক্ষ টাকা।
1,30,000-এর গাড়ি 1 লাখ টাকায় পাইলো।
ওকে,
তারপরে মেট্রো প্লাস 3D 2022-এর ডিক্সের মডেল গাড়িটা, একেবারে ফ্রেশ কন্ডিশন, অনলি 85,000-এ, 85,000-এ।
ডিক্স 85,000,
Splendor plus IBS i3S technology, একেবারে ফ্রেশ গাড়ি, চার্জিং পোর্টালাটা, 23-এর গাড়ি, ঈদ অফারে অনলি 82,000, অনলি 82,000।
82,000। ওকে,
তারপরে প্যাশন প্রো ডিক্স, একেবারে ফ্রেশ কন্ডিশনের 22-এর গাড়ি দিচ্ছি 85,000 ঈদ অফার, 85,000 ঈদ অফার, 85,000 ঈদ অফার, এটাও 85,000 যেটা নেয়।
85,000 ঈদ অফার, এটাও 85,000।
এটা হয়েছে গিয়া 95,000, 22-এর মডেল, 23-এ কিনা, এটা আপনার গিয়া প্যাশন প্রো এক্সটেক যেটা লেটেস্টটা, এটা দিচ্ছি 95।
হুম
আর এটা 24-এর গাড়ি, 1600 কিলো চলা, এটা দিচ্ছি 1,05,000, এটাও ফ্যাশন এক্স প্রো।
ওকে,
এটা হচ্ছে গিয়া আপনার ইগনিটর 23-এর গাড়ি, এটা দিচ্ছি 1 লক্ষ টাকায়, কালোটা লালটাও দিচ্ছি 1 লক্ষ টাকায়, যেটা খুশি বাইসা নেন 1 লক্ষ টাকায় নেন। আর ইগনিটর টেকনো এটা দিচ্ছি ঈদ অফারে 1,25,000 টাকায়, 1,60,000 টাকার গাড়ি, অনলি 1500 কিলো চলা, টায়ারের মার্ক দেখেন, একেবারে নতুন যারা চায়, অফিসিয়াল সার্ভিস ওয়ারেন্টি আছে, একেবারে ফ্রেশ কন্ডিশনের গাড়ি 1,25,000-এ।
1,25,000 টাকা, 125 সিসিটা
30 সিরিয়াল, ফার্স্ট পার্টি মালিক, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, এটা দিচ্ছি আপনার 2,18,000 টাকায়, একেবারে ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
2,18,000।
মডেল কিন্তু 22 পাইছে ভাই, নামছে 23-এ, কিনা 23-এ, সার্ভিস বুক আছে, 8,000 প্লাস চলা।
ওকে,
তারপরে এফজেডএস ভার্সন 2, এই গাড়িটা 14,000 প্লাস চলা, মডেলটা 20 হওয়ার কারণে দিয়ে দিচ্ছি 1,80,000 টাকায়, 1,80,000 টাকায়।
হুম হুম 1,80,000 টাকা। ওকে,
তারপরে আপনার পালসার ডাবল ডিস্ক সাদা কালারের 22-এর মডেল গাড়ি, 7,000 প্লাস চলা, এটা দিয়ে দিচ্ছি অনলি 1,50,000-এ।
1,50,000।
জি, ম্যাট ব্ল্যাক ডাবল ডিস্কের পালসার দিয়ে দিচ্ছি 1,55,000 টাকায়, 6,000 প্লাস চলা।
ওকে, এ পাশে।
তারপরে পালসার 21-এর, যারা একটু অল্প বাজেটে চায় 1,40,000 টাকায়, একেবারে ইঞ্জিন আনটাচ ফ্রেশ কন্ডিশনের পালসার পেয়ে যাচ্ছেন 1,40,000 টাকা ঈদের আগ মুহূর্তে।
ওকে, এ পাশে।
তারপরে আছে স্ট্রাইকার 2022-এর গাড়ি, অনলি 90,000, ঈদ অফার ভাই।
হুম অনলি 90,000। ওকে,
ব্লু কালার ইগনিটর পেয়ে যাচ্ছেন 22-এর গাড়ি 92,000, অনলি 22-এর মডেল।
অনলি 92,000, 22-এর মডেল। ওকে,
তারপরে থ্রিলার ডাবল ডিস্ক এবিএস এফআই, একেবারে ফ্রেশ কন্ডিশন, 11,000 প্লাস চলা, পেয়ে যাচ্ছেন অনলি 1,30,000-এ। যারা অল্প বাজেটে এফআই এবিএস ডাবল ডিস্কের মজা চায় তাদের জন্য ডাবল ডিস্ক হাঙ্ক 1,30,000-এ পেয়ে যাচ্ছেন, একেবারে ফ্রেশ কন্ডিশনের গাড়ি 22-এর।
1,30,000-এ। আচ্ছা, 1,30,000-এ। ওকে,
22-এর ব্ল্যাক কালার ডাবল ডিস্কের হাঙ্ক 1,35,000-এ। তারপরে পাচ্ছেন কার্বোরেটর ভার্সন, নেকেড ভার্সন 2021-এর গাড়ি, 10,000 প্লাস চলা, একেবারে ফ্রেশ, ডিস্কটা একটু দেখায় দিয়েন, আপনার অনলি 1,93,000।
আচ্ছা,
তারপরে হর্নেট ডাবল ডিস্ক সিবিএস পেয়ে যাচ্ছেন 1,45,000-এ, 21-এর মডেল। হর্নেট ডাবল ডিস্ক সিবিএস 22-এর গাড়ি রেড কালার পেয়ে যাচ্ছেন 1,60,000 টাকায়, 1,60,000, ঈদ অফার, দামাদামি করা যাবে না।
1,60,000,
আপনার NS refresh edition double disc double ABS 2022-এর গাড়ি পেয়ে যাচ্ছেন 1,55,000-এ, 1,55,000-এ।
1,55,000। ওকে।
আমাদের ঠিকানা মিরপুর মাজার রোড, 213 নম্বর প্লট, BIKE POINT, লালকুঠি বড় মসজিদের সাথে আপনার মেইন রোডেই অবস্থিত। মাজার ব্যতীত আমাদের কোথাও কোনো শাখা বা শোরুম নেই। এবং এই ভিডিওতে ঈদ অফার দিয়ে দিলাম, প্রতিটা গাড়িতে ছাড় আছে এবং 6 মাসের ইঞ্জিন ওয়ারেন্টি, 6000 কিলো পর্যন্ত, দুইটা করে সার্ভিস ফ্রি। আর অবশ্যই যেখান থেকেই গাড়ি কিনুন, মিস্ত্রি এবং ভালো যে বুঝে তাকে নিয়ে যান, দেখে শুনে বুঝে গাড়ি কিনুন। সেকেন্ড হ্যান্ড গাড়ি অবশ্যই দেখে নিতে হবে, সে যেই হোক। অতএব ভালো থাকেন, সুস্থ থাকেন, ভালো গাড়ি কিনেন। অবশ্যই ঈদুল আজহার অগ্রিম মোবারকবাদ। আসসালামু আলাইকুম।